আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা নতুন একটি জায়গায় ঘুরতে এসেছি। এটা হচ্ছে শালিকার এবং যে মেহেরপুরের যে হাইওয়ে আছে ঠিক মাঝখানে কিন্তু একটা সুন্দর জায়গা। আমি কোনোদিন আসি নাই এরকম সুন্দর জায়গায়। আজকে হঠাৎ এই রাস্তা দিয়ে আসতে আসতে কিন্তু এই জায়গাটি আমরা পেয়ে গেলাম। এটা মূলত আমরা শালিকাতে গিয়েছিলাম, ওই পশ্চিম পাশে কিন্তু শালিকা। এই শালিকাতে গিয়েছিলাম, কিন্তু এই বাইপাস একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে এসে কিন্তু এই সুন্দর একটি জায়গা আমরা আজকে দেখতে পেলাম। বা এই জায়গাটা দেখে আপনাদেরও একটু দেখানোর জন্য আসলে ভিডিও তৈরি করতেছি। আর আমাদের আজকে ভিডিও তৈরি করতে সাহায্য করতেছে আমাদের আকাশ, আমাদের কলিগ আকাশ। আজকে কিন্তু সে ঘুরে ঘুরে দেখাবে। আর আসলে এরকম জায়গা অসাধারণ সুন্দর হয়। আমরা একটা বিলের ধারে যাওয়ার চেষ্টা করতেছি। মূলত এই বিলটি এটা শালিকার যে বিল, সেটা আসলে এই বিলটির নাম আমরা জানি না, না জানার কারণে কিন্তু বলতে পারতেছি না, কিন্তু দেখতে ভালো লাগতেছে বিলটা এবং দেখার মতনই একটি জায়গা। আপনারা যদি জেনে থাকেন, এই শালিকা বাইপাস রোড দিয়ে কিন্তু এই বিলে আসা যায়। আর কিছুক্ষণ গেলে হয়তো বা মেন রাস্তাটা পড়ে। এতদিন আমার চোখে পড়েনি, কিন্তু আজকে হঠাৎ চোখে পড়লো। এটা মনে হয় যে অনেক সুন্দর হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং মাটির যে একটা সুন্দর গন্ধ, এই গন্ধটা কিন্তু প্রকৃতির কাছে আসলেই বোঝা যায়। এটা কিন্তু সহজে পাওয়া যাবে না, এত সুন্দর গন্ধ। আর খুবই সুন্দর এই বিলটা, দেখতে ভালোই লাগতেছে। সেই একটা অন্যরকম প্রাকৃতিক জায়গা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগতেছে দেখে, নীরব আর নিস্তব্ধ এবং খুবই অন্যরকম দেখতে ভালো লাগতেছে। কৃষকরা তাদের কাজে ব্যস্ত এবং আসলে ঘোরার মতনই একটি জায়গা, খুবই সুন্দর। ওই যে সামনে কিন্তু হাইওয়ে রাস্তা, ওই পাশটা আমরা কিন্তু শালিকার মাঝামাঝিতে আছি। এই শালিকার মাঝামাঝিতে কিন্তু এই বিলটা, আসলে বিলটার নাম আমি জানি না, কি নাম হতে পারে সেটা আসলে মানুষজনকে না জিজ্ঞাসা করলে আমি বুঝতে বলতে পারবো না। এখানে একটি গাছ দেখতেছি সুন্দর উপড়ে আছে এবং অনেক সুন্দর এবং যে একটা সুন্দর দৃশ্য, মানে বিকালটা যদি এরকম বিলের ধারে কাটানো যায় তাহলে অন্যরকম লেভেলের শান্তি লাগবে চোখে। খুবই ভালো লাগতেছে দেখে, দেখার মতন একটি জায়গা। বিশাল একটি বক কিন্তু আমাদের চোখে পড়লো, খুবই ভালো লাগতেছে।
ঘুরাচ্ছে।
এটা বক না, এটা সারস পাখি টাইপের, অনেক বড়, ভালো লাগতেছে, সুন্দর দৃশ্য।
মাছ।
আপনারা চাইলে আসতে পারেন এই বিলটা দেখতে।
হুম, সেই।
অনেক সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং একটি এটা একটা অতিথি পাখি, এটা বক না।
আরে দাঁড়ি পড়ে গেছে।
শীতের এই সময় কিন্তু অতিথি পাখি দেখা যায় জলাশয়ে। খুবই ভালো লাগতেছে দেখে। আসলে আকাশ কিন্তু দেখে খুবই ইমপ্রেস হয়েছে পাখিটা, তাই আরেকটু কাছ থেকে আমরা দেখব। আমরা কিন্তু কত দূরে আসছি, ওই যে ওখানে রাস্তা বটগাছের কাছে, ওখান থেকে কিন্তু এই বিলের কাছে আসছি। এবং এখানে কিন্তু অতিথি পাখিরা কিন্তু আসছে। আমরা আর একটু কাছ থেকে দেখার চেষ্টা করব পাখিটা, যদি যাওয়া সম্ভব হয়। দেখতে পাচ্ছেন এই মাটি কিন্তু, মাটির রাস্তা অনেক চিকন, এদিক দিয়ে হেঁটে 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 যেতে হচ্ছে। শালিকার এই বিলটার নাম যদি আপনার জানা থাকে অবশ্যই জানাবেন, নামটা কিন্তু আমাদের জানা নেই। দেখতে ভালো লাগতেছে বিধায় আসলাম। আসলে মাফ করবেন কথা বলতে পারতেছি না, কারণ অতিরিক্ত ঠান্ডার কারণে নাক এবং যে গলা খুবই ব্যথা, আসলে কথা বলতে পারতেছি না। পাখিটা কোথায় চলে গেল? অনেক বড় পাখি, এটা কিন্তু বক না, এটা কিন্তু অতিথি পাখি। আর সামনে আরেকটু যাওয়া যেত, আর একটু যাওয়া যাবে, আর একটু যাই।
গাছটা উপড়ে যাচ্ছে। গাছটা তো হেভি উপড়া উপড়ে গেছে এখানে।
আসলে গাছটা পানির কিনারায় হওয়াতে উপড়ে গেছে এবং দেখার মতো একটি জায়গা। আবার এই দিক দিয়ে আবার কারেন্টের লাইনও চলে গেছে।
গাছটা বেঁচে আছে,
হ্যাঁ, এখনো গাছটা
জীবিত।
জীবিত। এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। আমরা চলে যাচ্ছি। খুবই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। এরকম মাটি এবং পাশেই বিল, দেখতে খুবই ভালো লাগবে এবং মিষ্টি গরম রোদে কিন্তু ভালোই লাগতেছে। আর যদি এসব জায়গায় পিকনিক করতে চান অবশ্যই পিকনিকও করতে পারবেন, কিন্তু খাবার রান্নার দিকে একটু কষ্ট হবে, কারণ এখনকার পিকনিকগুলো হচ্ছে রেডিমেড খাবার নিয়ে এসে নিয়ে আসতেছে, এটাই বেশি। কারণ ওইরকম প্লেস রান্না করার যদি কোনো প্লেস না থাকে তাহলে কিন্তু রেডিমেড খাবার নিয়ে এসে পিকনিক আয়োজন করতে হবে।
তো মাটির রাস্তা খুবই চিকন এবং এই চিকন রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। পাশে কিন্তু আকাশও আছে। আমরা দুজন কিন্তু এই বিলের সৌন্দর্য দেখার জন্য একটু কাছ থেকে ঘুরে গেলাম। খুবই ভালো লাগতেছে এবং অন্যরকম একটা প্রশান্তি। ধানের চারাগুলো বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
শস্য ক্ষেত।
আর এই যে শস্য ক্ষেত, শস্য ক্ষেত কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে। সরিষার ফুল যতদিন থাকবে মানুষজন আসবে, দেখবে, এর যে একটা মিষ্টি গন্ধ সেটা উপভোগ করবে, এটাই নিয়ম। এবং প্রকৃতি যে কতটা সুন্দর আপনি তার কাছে না গেলে কখনোই বুঝতে পারবেন না। আপনি শত চেষ্টা করলেও মাটি প্রকৃতির কাছে আসতে পারবেন না, কারণ যদি আপনার সদিচ্ছা না থাকে ঘরে বসে কিন্তু প্রকৃতির স্বাদ আপনি নিতে পারবেন না। যদি নিতে হয় অবশ্যই প্রকৃতির কাছে আসতে হবে। এরকম জায়গায় আসার জন্য কিন্তু আপনি।